একশো চল্লিশ ফুট গভীর কুয়োয় পড়ল দশ বছরের বালক। রাজস্থানের পর এবার মধ্যপ্রদেশ। শনিবার সন্ধ্যায় কুয়োয় পা ফসকে পড়ে যায় দশ বছরের সুমিত নামের এক বালক। একশো চল্লিশ ফুট গভীর কুয়ো থেকে আঠারো ঘন্টায় উদ্ধার মধ্যপ্রদেশের বালক। রবিবার সকালে অচৈতন্য অবস্থায় সুমিতকে উদ্ধার করা হলেও বাঁচানো যায়নি। অক্সিজেনের অভাবেই সুমিতের মৃত্যু হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর। দশ বছরের সুমিতকে আঠারো ঘন্টায় উদ্ধার করা গেলেও রাজস্থানের তিন বছরের চেতনাকে এখনো উদ্ধার করা গেল না কেন, তা নিয়ে উঠছে প্রশ্ন। এক সপ্তাহ হতে চলল, চেতনাকে উদ্ধারে আর কত সময় লাগবে, জনমনে প্রশ্ন। এক সপ্তাহ হয়ে গেলেও রাজস্থানে কোটপুতলির তিন বছরের শিশু চেতনাকে এখনো উদ্ধার করা যায়নি। তার মধ্যে মধ্যপ্রদেশে এক দশ বছরের বালকের কুয়োয় পড়ে যাওয়ার খবর প্রকাশ্যে এসেছে। জানা গেছে, শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের গুনা জেলার রাঘোগড়ের পিপলিয়া গ্রামে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় বাড়ির কাছে একটি কুয়োয় পা ফসকে পড়ে যায় বছর দশেকের সুমিত। জানা গিয়েছে, কুয়োটি একশো চল্লিশ ফুট গভীর। কুয়োয় পড়ে যাওয়ার খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছান জেলার সেখানে জেলা শাসক এবং পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছায় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। কুয়োয় পড়ে যাওয়ার আঠারো ঘন্টা পর উদ্ধার করা সম্ভব হয় মধ্যপ্রদেশের সেই দশ বছরের সুমিতকে। শেষ পাওয়া খবর অনুযায়ী রবিবার সকাল নটা নাগাদ অচৈতন্য অবস্থায় তাকে কুয়ো থেকে বের করে আনা হয়। প্রশাসন এবং উদ্ধারকারী দল অ্যাম্বুলেন্সে করে সুমিতকে সরাসরি জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক সুমিতকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে খবর যে অক্সিজেনের অভাবেই মৃত্যু হয়েছে সুমিতের। জানা গেছে, শনিবার বিকেল পাঁচটা নাগাদ একশো চল্লিশ ফুট গভীর কুয়োয় পড়ে গিয়েছিল বছর দশেকের বালক সুমিত। পরিবার সূত্রে খবর যে বাড়ির কাছেই খেলছিল সুমিত, পাশে একটি খোলা মুখ কুয়ো ছিল। হঠাৎ সুমিতের কোনো সাড়া শব্দ না পেয়ে তাদের সন্দেহ হয়। তখনই কুয়োর ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পান তারা। কুয়োয় পড়ার খবর পেয়ে প্রথমে পুলিশ আসে। স্থানীয়দের সাহায্যে সুমিতকে উদ্ধারের চেষ্টা হয়, কিন্তু সমস্ত চেষ্টা বিফল হয়ে যায়। তারপরে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীকে খবর দেওয়া হয়। এনডিআরএফ, এসডিআরএফ এর বাহিনী উদ্ধার কাজ শুরু করে। কুয়োয় চল্লিশ ফুট গভীরে আটকে ছিল সুমিত। কুয়োর সমান্তরালে চল্লিশ ফুট গর্ত খুঁড়ে উদ্ধারকারীরা নিচে নামেন। তারপর সারা রাত ধরে সুমিতকে উদ্ধারের চেষ্টা চালানো হয়। পাশাপাশি নজর রাখা হচ্ছিল যেন তার কোন রকম শারীরিক ক্ষতি না হয়। কুয়োর ভেতরে অনবরত অক্সিজেনও পাঠানো হচ্ছিল। রবিবার সকাল হতেই উদ্ধারের গতি আরো বৃদ্ধি করা হয়। স্থানীয় সূত্রে খবর, সকাল সাড়ে নটা নাগাদ উদ্ধারকারীরা সুমিতকে কুয়োর উপরে তুলে আনেন। তাকে অচৈতন্য অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে অক্সিজেনের অভাবে সুমিতের মৃত্যু হয় বলে পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসকরা। এদিকে দশ বছরের সুমিতকে আঠারো ঘন্টার মধ্যে উদ্ধার করা গেলেও রাজস্থানের কোটপুতলির তিন বছরের শিশু চেতনাকে এখনো পর্যন্ত উদ্ধার করা গেল না কেন, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। একই সঙ্গে প্রশ্ন ঘুরছে যে শিশুটিকে উদ্ধারে আর কত সময় লাগবে। প্রায় একশো পঞ্চাশ ঘন্টা অতিক্রান্ত, সেখানে পড়ে যাওয়ার পর এক সপ্তাহ হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি তিন বছরের ছোট্ট শিশু কন্যা চেতনাকে। কুয়োয় পড়ে যাওয়ার চার দিন পর থেকেই শিশুটির নড়াচড়া বন্ধ হয়ে গিয়েছে বলে খবর। ফলে সংশয়, শঙ্কা এবং উদ্বেগ আরো বাড়ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।